কেন যান মিয়া, এটা আপনি ভাই কি ভাই?
ভাই আপনি এইভাবে ধাক্কা দিতেছেন কে ভাই? ওঠেন ওঠেন, এই ওটা হার্ট অ্যাটাক করে নাই তো আবার?
না না না,
ভাই কি হয়েছে ভাই? ওরা আসতেছে।
নৌকা লেট করো না চলে যাবো।
আজকে মজার একটা ভিডিও করব, ফানি ভিডিও। অবশ্যই এদিক দিয়ে তিনটা তিনটা লোক আসতেছে, আমি আপনাদেরকে দেখাবো যে এদেরকে কিভাবে ভয় পাওয়াচ্ছি। অবশ্যই আপনারা সাথে থাকবেন। কি রকম হচ্ছে ভিডিওটা, আজকে খুবই এক্সিলেন্ট একটা ভিডিও হবে, আপনাদের মাঝে খুবই এক্সিলেন্ট একটা ভিডিও তুলে ধরতেছি, তো অবশ্যই সাথে থাকবেন। আমি এখান থেকে লুকিয়ে এদেরকে ভয় পাওয়াবো, দেখবেন ওরা আশা করছি অবশ্যই ভয় পাবে। তো রেডি হয়ে যান, আমি লুকাচ্ছি, আর যতক্ষণ আমার ভিডিওটা দেখতেছেন লাইক করে সাথে থাকবেন।
A few moments later.
আসতেছে বন্ধুরা, আসতেছে, ওরা আসতেছে।
কি ভাই আপনি ভয় দেখাইতেছেন আমার বাইরে? আপনি কে, বাড়ি কোথায় আপনার?
ভাই আমার বাড়ি এখানে উঠতো ভাই।
দেখছেন আমার ভাই
ভাই ভাই কি ভাই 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 কি ভাই কি
অজ্ঞান হয়ে গেছে মিয়া, হাসপাতালে নিয়ে যেতে হবে আমার বাইরে মিয়া।
ভাই কি ভাই
আপনি বাড়ি বাড়ি কোন ভাই? ওই ভাই ভাই ধরো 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 বাইরে, ওই পানি আছে, পানি আছে, ধরো বাইরে ভাই ভাই
ভাই কি ভাই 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 এই পানি আছে না, পানি আছে না, পানি নে, পানি নে। কি ভাই ভাই কি ভাই কি আমার বল, উঠেন উঠেন, এই ওটা হার্ট অ্যাটাক করে নাই তো আবার?
না না না,
ও নো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান, ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে
ভাই ধরো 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 ভাই? ভয় না দেখালে তো পারতেন ভাই। আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই? আমার বাড়ি এখানে ভাই।
তাহলে আপনি ভয় দেখালেন যে আমার ভাই যে পড়ে গেল অজ্ঞান হয়ে ভাই।
ভাই আমি তো বুঝতে পারি না যে এরকম করলে তো এইভাবে।
এমনি হার্টের সমস্যা আছে ভাই,
ভাই আপনার সমস্যা? হ্যাঁ
ভাই আপনি ভয় গেলেন কেন ভাই?
এমনি হার্টের সমস্যা আছে ভাই,
ভাই আমি তো একটু দুষ্টামি করতেছিলাম ভাই, আপনারা আসতেছেন যে ভাবলাম যে এখানে দিয়ে আপনারা যাবেন, তো আমি একটু দুষ্টামি করলাম, আমার বাড়ি এখানে।
ভাই
কিন্তু আপনি তো এইভাবে হার্ট অ্যাটাকের মতো যে আপনি বেহুশ হয়ে যাবেন আমি বুঝতে পারিনি
আমার আমার তো ভাই হার্টে প্রবলেম আছে ভাই, আপনি ভয় দেখেছেন, আমার তো সমস্যা হয়ে গেছে ভাই।
হার্টে দুর্বল আছে ভাই।
ভাই এটা কাজ কেন
ভাই।
ভাই ভাই সমস্যা আছে, আপনি ভয় দেখালেন কেন ভাই?
কি
যান মিয়া, এটা আপনি ভাই এটা ভয় না দেখালে তো পারতেন ভাই।
ভাই আপনি এইভাবে ধাক্কা দিতেছেন কে ভাই? আমি আমার কি অপরাধ কি বলেন তো
ভয় দেখাতেন ভাই, পড়ে গেছে ভাই, এখন হাসপাতাল নিতে
ভাই? আমি তো জানতাম না যে হ্যাঁ হার্ট অ্যাটাকের প্রবলেম আছে।
আপনি ভয় দেখালেন কেন ভাইয়া?
ভাই আপনি ভালো আছেন তো
আপনি ভয় দেখালেন কেন?
আপনি ঠিক করে বলেন আপনার
ভাই? আমি তো একটু
হ্যাঁ,
বাসা কোন জায়গায়, বাসা কোন
দুষ্টামি করতেছি
আপনার
জায়গায় আপনার ভাই?
ভাই। আমার বাসা
একজন আসতেছে, আপনি ভয় দেখালেন
তাহলে আপনি
এখানে, এখানে
কেন ভাইয়া?
ভয় দেখালেন কেন এই
আমার
না, আপনি ভয়
জায়গায়
বাসা ভাই এখানে ভাই।
কেন দেখালেন? আপনি কেন দেখালেন ভাইয়া?
ভাই এটা ভাই আপনি এইভাবে রাখতেছেন কি?
না না, আপনি কেন ভয় দেখালেন?
একটু
ভাই?
হ্যাঁ লাগবো না কিছু,
ভয় না
আমার কথা শুনেন,
ভয় দেখালেন কেন?
দেখালেই তো পারতেন ভাই।
আমার কথাগুলি শুনেন আগে। আপনারা এইভাবে রেগে তো আর সলিউশন হচ্ছে না কথাগুলি, আপনারা সলিউশনের মধ্যে তো আসবেন।
বলেন বলেন।
ভাই আপনি ভয় না দেখাতে পারলেও তো হয়তো ভাই, যা করছেন ভাই আর কাউকে ভয় দেখাবেন।
ভাই আপনি এভাবে ধাক্কা এভাবে ধাক্কা দেওয়াটা কিন্তু
ঠিক আছে ভাই,
তো
আপনি ঠিক হয় না।
ঠিক আছে,
ধাক্কা দেওয়াটা ঠিক হইল না।
না আপনি দেখেন, আপনি কিন্তু
এরকম মনে করেন না করলেও পারতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল দেখেন, আমি কিন্তু এখানে আপনাদেরকে কোনো এরকম কোনো ভাবি নাই যে হ্যাঁ যে হার্টের প্রবলেম আমি জানতাম না, জাস্ট একটু হয়তো মনে করেন যে আপনারা আপনারা আমি খেয়াল করি না, কারণ আপনি যদি আঙ্কেল থাকতেন এদের সাথে আমি কিন্তু এরকম দুষ্টামিটা করতাম না।
আরে ভাই আপনি তো দেখতে দিচ্ছেন নাকি? আমার
আমি দেখছি যে এটা আমরা সমবয়সী, সেই জন্য আমি একটু জাস্ট একটু ফানি করতে চাইছিলাম আর কি, একটু
আমার বাইশটা যদি একটু ব্যতিক্রম হয়তো কি হইল?
দেখুন আমি আসলে দুঃখিত, আন্তরিকভাবে আমি দুঃখিত, আমি আসলে বুঝতে পারি না আপনারা যেভাবে আমার আমার উপর রেগে গেছেন, আর উনি তো ডাইরেক্ট ধাক্কাই দিয়েছে।
এভাবে
ভাই আপনার নাম কি? সরি ভাই আমি ভুল করছি।
ভাই ভাই নাহিদ নাহিদ ভাই, ভাই এভাবে কাউকে আর কোনোদিন ভয় দেখাবেন না ভাই,
নাহিদ ভাই, আমার নাম আমার নাম রনি ভাই, আমার নাম রনি ভাই। আপনি?
ওকে ভাই, ভাই মিমন।
বুঝছেন?
ইমন।
জি সরি ভাই, আর এরকম
আচ্ছা, তো সরি ভাই আমি আসলে বুঝতে পারি না আপনার
ঠিক
কিছু করেন না ভাই।
এরকম
আছে ঠিক আছে ভাই,
হ্যাঁ
সমস্যা হয়েছে।
তো এভাবে
আচ্ছা আঙ্কেল রাগ করেন না,
আচ্ছা আর এরকম করেন না ভাই, আমার
ঠিক আছে, এভাবে কাউকে ভয় দেখায়েন না ভাই।
আমার বাড়ি এখানে।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
আচ্ছা ওকে ভাই,
আচ্ছা ভাই, তো
ওকে ওকে,
ওকে stop
thank you thank you.
ঠিক
হ্যাঁ
স্টপ।
ঠিক
আমি কিন্তু আসলে মূলত ইউটিউবার। দেখুন আমার যে ক্যামেরাম্যান ক্যামেরা চালাচ্ছে, আপনারা দেখুন।
জি জি।
আপনারা কিছু যদি বলার থাকে যে আমার অডিয়েন্সদেরকে, তাহলে কিছু বলতে পারেন যে আমার ভিডিওগুলি এরা দেখলে লাইক কমেন্ট বা শেয়ার করবে কিনা, এটা যদি বলার ইচ্ছা হয় আপনারা বলতে পারেন।
যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা করে লাইক দিয়ে যাবেন আর কি।
আচ্ছা তাহলে এটা আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো, তো আপনাদের কোনো আপত্তি নেই তো যে ইউটিউব চ্যানেলে ছাড়লে কোনো
জি জি না জি না
জি না
সমস্যা হবে না তো?
জি না জি না
না না জি না,
আপনাদের অনুমতি এবং পারমিশন নিয়ে সেটা কিন্তু আমি ইউটিউব চ্যানেলে এটা ছাড়তে চাই, কোনো
জি জি না
ওকে ওকে ভাই,
সমস্যা নাই তো?
সমস্যা না, ওকে
ওকে ওকে ভাই,
Okay, thank you thank you
ভাই, thank
thank you ভাই, thank you
so much,
you ভাই।
thank you thank you
thank you so much.
ঠিক
আমি এরকম আর কখনো করবো না।
thank you ভাই, thank you.
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে যে ফানি ভিডিও করতে যে কত কষ্ট, আমার উপর রেগে গেছিল, আমাকে কিন্তু খুবই বড় ধরনের একটা ধাক্কা দিছে, কিন্তু আমি খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনারা কিন্তু এরকম কিছু করতে যায় না, কারণ যে হার্টের প্রবলেম রোগীর সামনে আমি পড়ে গেছি, যদি একটা কিছু হয়ে যেত তাহলে কিন্তু আমার বারোটা বেজে যেত। তাহলে অবশ্যই এরকম দুষ্টামি ফাইজলামি করতে যাবেন না, দুষ্টামি ফাইজলামি করতে গেলে কিন্তু বিপদে পড়তে পারেন। তাহলে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি আছি রনি আপনাদের মাঝে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে।
আরে আমি অ্যাক্সিডেন্ট।